আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো অনেকেই জানতে চাইছিলেন যে ভাই মরিশাসের বেসিক স্যালারিটা কত, ঠিক আছে? তো আজকে বেসিক স্যালারি নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? তো অনেক প্রচুর পরিমাণ কমেন্ট আসছে যে ভাই মরিশাসের বর্তমান বেসিক স্যালারিটা একটু জানান। তো ভাবলাম এটা নিয়ে একটা আপনাদের কাছে ভিডিও শেয়ার করি। তো অনেকদিন পরে একটা ভিডিও করতেছি, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে কোনো বন্ধু নতুন হলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। আমি এখন আইসি একটা মরিশাস একটা পার্কে আইসি, এই পার্কটা আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো আর বিস্তারিত কথা বলবো, দেখতে থাকেন।
তো মরিশাসে তিন চার মাস আগে বেসিক স্যালারি আছিল আঠারো হাজার পাঁচশো টাকা, সেটাকে গভর্নমেন্ট বাড়িয়ে এখন বর্তমানে করা হচ্ছে বিশ হাজার রুপি, বিশ হাজার রুপি করা হচ্ছে বর্তমানে। তো এখন কথা হচ্ছে যে বিশ হাজার রুপি কি কোম্পানি দেয় কিনা? না, কোম্পানি দেয় না। তো বেসিক স্যালারিটা দুইটা ভাগ আছে, দুইটা ভাগে কিন্তু স্যালারিটা পেমেন্ট করা হয়। তো দুইটা ভাগের মধ্যে একটা ভাগ হচ্ছে গভর্নমেন্ট দেয় আর একটা ভাগ হচ্ছে কোম্পানি দেয়। তো দুইটা ভাগে কিভাবে দেয় কোম্পানি এবং কিভাবে দেয় গভর্নমেন্ট? গভর্নমেন্ট দেয় হচ্ছে আপনার তিন হাজার রুপি আর কোম্পানি দেয় হচ্ছে আপনার সতেরো হাজার রুপি। এই হচ্ছে বিশ হাজার রুপি। এখানে আর একটা কথা আছে, কথাটা হচ্ছে আপনার যারা নাকি ওভারটাইম করে, ওভারটাইম করার পরে দেয় বিশ হাজার প্লাস বেতন পায়, মানে এই দেশের রুপি, তো তাদেরকে কম গভর্নমেন্ট পে করে হচ্ছে পঁচিশশো টাকা। আর যারা ওভারটাইম করার পরে দেয়া আপনার বিশ হাজারের নিচে স্যালারি আসে বা আঠারো হাজার উনিশ হাজার রুপি স্যালারি আসে, তো সেখানে আপনাদের গভর্নমেন্ট দিবে হচ্ছে তিন হাজার টাকা। তো এখন কথা হচ্ছে যে ভাই বিশ হাজার রুপি যদি বেসিক স্যালারি হয় তাহলে আমি ওভারটাইম করেই কেন ষোলো সতেরো হাজার টাকা আঠারো হাজার টাকা পাবো? তো এখানে মেন কথাটা হচ্ছে আপনার দেখেন বিশ হাজার রুপি স্যালারির থেকে আপনার তিন হাজার রুপি কিন্তু আপনার খাবার, পানির বিল, গ্যাস বিল, তারপরে বিদ্যুৎ বিল, এগুলি কেটে নেয় তিন হাজার রুপি। কেটে নেওয়ার পরে দেয়া আপনার যে বেতনটা থাকে সেখান থেকেও কিন্তু বেসিক স্যালারিটা হচ্ছে আপনার বারো হাজার রুপি। বারো হাজার রুপি বেসিক স্যালারি এটা আপনার পে স্লিপে উল্লেখ করা থাকবে। আর বাদ বাকি যে টাকাটা থাকবে সে টাকাটা আপনার বেতনের সাথে পে করে দিবে। কেননা সম্পূর্ণ টাকাটা যদি আপনার বেসিকের সাথে অ্যাড করে তাহলে বেসিকের যে ওভারটাইমের হারটা, সেই হারটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এই জন্য আপনার কোম্পানি বারো হাজার টাকা পে স্লিপে বেসিক উল্লেখ করা থাকে এবং বাদবাকি যে টাকাটা থাকে এই টাকাটা কিন্তু আপনার পে স্লিপের সাথে আপনার টাকাটা মিলাইয়া দেয়, এটা বেসিকের সাথে যোগ করে না, বেসিক ছাড়াই কিন্তু আপনার টাকাটা দেয়া দেয়।
তো এখন ধারণা দিব যে কোম্পানি এবং গভর্নমেন্ট টাকাটা কি একসাথে দেয় কিনা। না, গভর্নমেন্ট আর কোম্পানি একসাথে টাকাটা দেয় না। কোম্পানি যখন আপনার মাসের এক তারিখের আগে কোম্পানি টাকাটা পে করবে, আপনার স্যালারিটা পে করবে, এবং গভর্নমেন্ট পে করবে হচ্ছে দশ তারিখের ভিতরে। দশ তারিখের ভিতরে যদি আপনি বিশ হাজার প্লাস বেতন পায়া থাকেন তাহলে আপনাকে পঁচিশশো টাকা দিবে। আর যদি বিশ হাজারের নিচে পায়া থাকেন, উনিশ হাজার পাঁচশো রুপি পায়া থাকেন, তাহলে আপনি পাবেন তিন হাজার রুপি। তো এই হচ্ছে মূল বিষয়। তো আরেকটা কথা হচ্ছে, এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো আমার স্যালারি তো বিশ হাজার রুপি, তাহলে আমি আট ঘন্টা ডিউটি করলে বিশ হাজার রুপি পাবো কি না? না, আপনি আট ঘন্টা ডিউটি করলে বিশ হাজার রুপি পাবেন না। সেক্ষেত্রে আপনি বিশ হাজার রুপির থেকে আপনার তিন হাজার রুপি, কিন্তু এই যে আপনি বললাম খাবার বিল এগুলি সব কিছু মিলে তিন হাজার রুপি কেটে নেবে। তারপরে বাদ বাকি যে টাকাটা পাইবেন আপনার পনেরো হাজার পাঁচশো বা পনেরো হাজার পনেরো হাজার টাকার মতো আপনি পাইবেন, ঠিক আছে? এটা কোম্পানি আপনাকে পে করবে। আর যে তিন হাজার টাকা, ওই তিন হাজার টাকা আপনার গভর্নমেন্টেই পে করবে। এখন কিন্তু আর একটা কথা আছে, কথাটা হচ্ছে আপনার যেমন আমি বললাম যে পেসিলিপে বারো হাজার টাকা বেসিক স্যালারি লেখা থাকে, তো কিছু কিছু কোম্পানি আছে পেপারের মধ্যে কিন্তু বারো হাজার টাকা স্যালারি লেখা থাকে না। যেমন আমাদের কোম্পানিতে বেসিক স্যালারি হচ্ছে দশ হাজার রুপি, ঠিক আছে? এক একটা কোম্পানি এক একটা ক্যাটাগরিতে চলে। তো কিছু কিছু কোম্পানি আছে আপনার বারো হাজার টাকা বেসিক স্যালারি পেসিলিপে উল্লেখ করা রাখে, এবং কিছু কিছু কোম্পানি আছে দশ হাজার টাকা বেসিক স্যালারি উল্লেখ দেওয়া থাকে। তো এই হচ্ছে মূল বিষয়। তো এখন কথা হচ্ছে যে ভাই আমি আট ঘন্টা ডিউটি করার পরে আমি বাংলাদেশের কত টাকা পাবো? তো আপনি বাংলাদেশের কত টাকা পাবেন? আপনি যদি মরিশাসের সতেরো পনেরো ষোলো হাজার রুপি পান, তো পনেরো ষোলো হাজার রুপি যদি কনভার্ট করেন বাংলা টাকা, সেটা হচ্ছে আপনার বাংলার চল্লিশ প্লাস দাঁড়াবে, চল্লিশ প্লাস। আর যদি আপনার ওভার টাইম হয় তাহলে তো আপনার কোনো কথাই নাই। এই দেশে বর্তমানে আপনার যে অনেকেই আপনার মাসে এক লাখ টাকাও ইনকাম করে থাকে, সেটা কিভাবে সম্ভব? সেটা হচ্ছে আপনার যখন শনি রবিবার বন্ধ থাকে এবং যারা আপনার শিফট হিসাবে ডিউটি করে, বাইরে কাজকাম করে, তারা কিন্তু মাসে এক লাখ টাকাও কামাইতে পারে। তো তো বর্তমানে যে মরিশাসের পরিস্থিতি পরিস্থিতি আলহামদুলিল্লাহ ইউরোপের থেকে কোনো অংশে কম নাই। ধরতে পারেন ছোটোখাটো একটা ইউরোপ মরিশাস। এর কারণ হচ্ছে মরিশাসে বর্তমানে যে স্যালারি, তো এটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। এই স্যালারিতে মনে করেন যে গার্মেন্টস ভিসা অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নেই। তো ইতিমধ্যে আপনার আরেকটা সুখবর হচ্ছে, সুখবরটা হচ্ছে মরিশাসে আবার স্যালারি বাড়বে। দুই মাস বা আড়াই তিন মাসের ভিতরে আবার মরিশাসের স্যালারি বেসিক স্যালারি হবে পঁচিশ হাজার রুপি, পঁচিশ হাজার রুপি বেসিক স্যালারি হবে। হয়তো বা নির্বাচনের পরে যদি এই সরকার গঠন করতে পারে তাহলে আবার পঁচিশ হাজার রুপি বেসিক স্যালারি হবে। তো ইতিমধ্যে আমরা অনেক জায়গা থেকে গুঞ্জন শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি। তো পঁচিশ হাজার রুপি যদি স্যালারি হয় তো অবশ্যই আপনাদেরকে জানাবো এবং ভিডিও নিয়ে আসবো। আর কি কি ধরনের ভিডিও চান, কোন কোন ভিডিও চান, কোন কোন বিষয়ে জানতে চান, অবশ্যই ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এই ভিডিওটার কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কেননা আমার যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমার উৎসাহটা বাড়ে না ভিডিও বানানোর জন্য। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবো আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই অনেকেই বলেন যে ভাই আপনি আমার ইমো নাম্বারটা দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। তো দেখেন ভাই, সবার তো আর হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া সম্ভব না। ফেসবুকের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই, এনি টাইম। তবে শনি রবিবারে একটু আমি বেশি ফ্রি থাকি, কেননা শনি রবিবারে আমার দুই দিন বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটি। আর শনি রবিবার ছাড়া আমি একটু অফিসে থাকি, এই জন্য কমেন্টের বা আপনার মেসেজের উত্তর একটু দিতে দেরি হয়, এই জন্য আপনারা হয়তো বা বিরক্ত হন। তো আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই আপনি আমার একটা ভিসা দেন বা আপনি আমাকে একটু হেল্প করেন, এই ধরনের সহযোগিতা অনেকেই চান। তো দেখেন ভাই, মরিশাসের ভিসা তো বর্তমানে বন্ধ আছে, তো এজন্য সহযোগিতাটা করতে পারতাছি না আর বা হেল্প করতে পারতাছি না আপনাদেরকে। যখন মরিশাসের ভিসা খুলবে তো অবশ্যই আপনাদেরকে ভালো একটা অফিস যোগাযোগ করায় দিব, ভালো একটা অফিস যা যাবেন, যাওয়ার পরে আপনাদের কথাবার্তা বলবেন, যদি সব ভালো লাগে আপনারা আসবেন, ভালো না লাগলে আপনারা আসবেন না। আর আমি পার্সোনালিভাবে কোনো লোকজন আনি না, তো এই যে এই দেশে পার্সোনালিভাবে কোনো লোকজন আনা যায় না, অফিসের মাধ্যমে আনতে হয়, অফিসের মাধ্যমে আসতে হয়। তো যা কিছু করার অফিসের মাধ্যমে করতে পারবেন। তো ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষ করার আগে আবারও রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে কোনো বন্ধু নতুন হলে অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।